দাড়ি শুদ্ধ তো তুলে নিচ্ছ।
আচ্ছা কি হয়েছে? টাকটা একদম চকচক চকচক করছি। যাই কি কষ্ট, একা একা। Good morning everyone and welcome to my new blog. যেরকম আগের ব্লগে তোমাদের বলেছিলাম আগামীকাল রোববার রথ, সেই কারণে আমার বাড়িতে আছে রথের পুজো। আর সেই কারণেই ননদ জানো তো আজকেই চলে আসবে। দিদিকে আসতে বলেছি যেহেতু আজকেই দিদি চলে আসবে। আর আগামীকাল আসবে আমার দিদি, আর বোনকেও থাকতে বলেছি। এই নিজেরা নিজেরা ছোট্ট করে হবে রথের দিন একটা সেলিব্রেশন। আর এইখানে আমার রান্না বান্না একদম কমপ্লিট। আজকে রান্না করার সময় আর ভিডিও করিনি। এখানে পেঁপে আলু তরকারি করেছি, গোপু যে পেঁপেটা এনেছে ওটাই হিং ফোড়ন দিয়েছি আজকে তরকারিতে। আর করেছি এখানে তোমার আমড়া দিয়ে মটর ডাল, আর করেছি আলু দিয়ে চিকেনের বাংলা ঝোল। একদম সিম্পল করে রেখেছি আজকে। জয়মু আসবে একেবারে অফিস থেকে রাত্রে, আর প্রিয়াও আসবে একেবারে অফিস থেকে। আজকে আবার সন্ধেবেলা যাবো ঠাকুরের বাজার করতে, কালকের পুজোর বাজার করতে যাব। হঠাৎ করে মেঘ করে এসছে, আগামীকাল রথ না। এই দেখো হঠাৎ করে কিরকম মেঘ করে এসছে, আকাশটা একেবারে কালো হয়ে আছে, মনে হচ্ছে এক্ষুনি নামবে। কি কষ্ট, একা একা। আসো, আসা না তো কষ্ট, কি কষ্ট।
তো অনেকে সকালে পারি ফোনে জানো তো।
হিমা পিসি এসে গেছে, স্নানে যাও।
কি আরে ভাই আজকে
পিসি এসে গেছে, স্নানে যাও। আর এখন দুটোর মতো বাজছে, আর দিদি আজকে সোয়া বারোটা নাগাদ এসছে, একটু তাড়াতাড়ি চলে এসেছে। এতক্ষণ নিচে গল্প করছিলাম, এখন ঝটপট খাবারটা বেড়ে ফেলবো। আর ডালের সাথে খাওয়ার জন্য হচ্ছে পাঁপড় সেকা। সেকা পাঁপড়টা ভালো লাগে ডালের সাথে খেতে।
দুবেলা একা একা খাচ্ছি, রাতে সবাইকে নিয়ে, সবাই মিলিত হয়ে খাবো।
রাত্রে সবাই একসাথে, আমরা চারজন শুধু এবেলা। খাওয়া দাওয়ার পর আচার নিয়ে চলছি, দিদি আর আমি খাবো। প্রসেনজিতের মায়ের হাতের আচার, তেল আচার। এটা চামচে করে নাও। দিদিও আচার খাওয়ার ওস্তাদ।
একটা টাইমে, এখন আর কিছুই পারি না, খুব খেতাম।
হ্যাঁ, একটা টাইমে খুব খেতে।
এ নাও রাখি।
আর খাবেন? খুব স্পেশাল আচার, খুব ভালো। দেখো মেদিনীপুরের আচার।
আমার জিভে জল চলে এসছে,
দেবো আর একটু, একটু দি নিয়ে আসবো নিচে, দারুণ না?
খেয়ে আমি ছাড়তে পারবো না। দারুণ আচারটা।
আর আর একজনকে দেখো, অফিস থেকে এসছে, প্রায় ঘন্টাখানেক হয়ে গেছে। বাজার করতে যাব কালকের পুজো, হুঁশ নেই, সমস্ত ফাইলপত্র নিয়ে বসে পড়েছে বাবু।
তুমি এটা কি কম বড় কাজ ভাবছো? ওই আলমারি খালি করে এতগুলো ফাইল এবার জায়গা মতো শিফট করতে হবে তো, নাহলে খুঁজেই পাওয়া যাবে না কিছু।
পেছনে আলমারি খোলা, অলরেডি গোছানো শুরু হয়ে গেছে, এইগুলো সব বাতিল। আর একেবারে ট্রলির মধ্যে ছিল জানো তো, আমাদের যখন কাজ চলছিল গোপুর যত ফাইলপত্র সব এই ট্রলির মধ্যে ছিল, এখন ট্রলি ফাঁকা হচ্ছে। সাড়ে সাতটা বেজে গেছে, যাব বাজার করতে। কখন যাব বাজার? আর এখন আটটার মতো বাজছে, গোপুও চলে এসছে। আর আমাদের রাতে যে ভাত হবে তার চালটা ধুয়ে রেখে একেবারে প্রেশার কুকারে রেডি করে রাখলাম। এখন যাচ্ছি কালকে যে পুজো আছে সেই পুজোর বাজার করতে, এসে শুধু ভাতটা হবে। এখানে প্রিয়াও এসে গেছে, একদম ডাইরেক্ট অফিস থেকে চলে এসেছে গোপুর সাথে। গোপু এখানে রেডি। হ্যাঁ যাচ্ছি।
আর আমাদের ঘড়িটা ঘোরা হয়ে গেছে, দেখো আটটা বাজে, এখন একটা পঁচিশ। এটা ব্যাটারিটা মনে হয় চেঞ্জ করতে হবে। আমাদের শখের বাজারে রথের মেলা বসেও গেছে, দেখেছো কত দোকান এখানে, লাইন দেওয়া দোকান। গত বছর এসেছিলাম এই মেলাটায় আমরা, গত বছর এসেছি। গপু বলে এবছর আসবো, সবাই আছি।
হ্যাঁ, এবছর এই বছরে বেরোবো।
আর গপুর কিন্তু এই ভুলটা হয় না, বাড়ি থেকে যখনই বেড়ায় হেলমেট। আজকে এখনো হেলমেট পরেনি, বলছে একেবারে গরম লাগছে,
গরম লাগছে, গরম প্রচন্ড গরম লাগছে তো, তাই মেন রোডে ওঠার আগে পড়ে না।
মেন রোডে ওঠার আগে পড়বে। এই যে বাবু এখন হেলমেট মাথায় ঢোকাচ্ছেন, ওনার এত গরম লেগে গেছে আজকে, আজকে এত গরম লেগে গেছে। চলো আমরা শখের বাজার এসে গেছি, জাস্ট ক্রসিং এ দাঁড়িয়ে আছি। এই দেখো কত রথ। গতকাল জানো তো ঠাকুরের পোশাকটা নিয়েছি, মাথার মুকুট বাসি এটা নিইনি, একদম হচ্ছে যখন এক গপুকে বললাম একদম সব নতুন নেব, সেই কারণে একদম যাচ্ছি বেহালায়। চলো বেহালায় চলে এসেছি, একেবারে এপারে আমাদের কাজ, গাড়ি এখানে পার্কিং এ রইলো। দেখো বাজারের মধ্যে একটা জগন্নাথ মন্দির, এখান থেকে রাধাকৃষ্ণের গয়না পছন্দ করছি জানো তো, এত দেখে চোখ ধাঁধিয়ে গেছে, কোনটা ছেড়ে কোনটা নেবো। এইটা দেখো না, এটা ভালো লাগছে না?
একই আছে,
ঠিক আছে, এখান থেকে দুটো নিয়ে নাও। আর এখানে আছে কৃষ্ণের ভ্যারাইটিস মুকুট, এখান থেকে এক সাইজ ছোট নিতে হবে। এইটুখানি কিনতে পুরো ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি, এত ভিড় আজকে। আগামীকাল রথ, সব রথের বাজার করতে বেরিয়েছে। এই যে সুন্দর বাজারের ভেতরে ঢুকে পড়েছি, এই দোকানটা দিয়ে নাও। আর এই দোকানেই মোটামুটি সমস্ত ফল আছে, এখান থেকে নিয়ে নেবো। আমাদের সমস্ত বাজার হয়ে গেছে, শুধুমাত্র ঠাকুরের দই মিষ্টিটা বাকি, ওটা কালকে সকালে নেবো। এখন ফুল ফল ঠাকুরের পোশাক সমস্তটাই হয়ে গেছে। আর গপু গত রোববার সার্ভিসিং সেন্টার থেকে এসছে, দেখো এখনো কিট দিয়ে যাচ্ছে। আজকে বেহালায় যাওয়ার আগে যে চাল ভিজিয়ে রেখে গেছিলাম, এসে সবার আগে ভাতটা বসিয়ে দিয়েছি।
নেই,
রাঁধুনির ছড়াছড়ি না, ভালোই রান্না পারিস তোরে,
আর ভয় লাগে দেবে যাচ্ছে।
করতে করতে শিখে যাবি।
আমার মনে হয় এই জীবনে আমাদের রান্না হয় না। দে আমি করবো? না, আমি করবো। ভালো করে কর তাহলে। নুন দিয়েছিস? না। ও এই নুন দিতে হবে? ডোডো? না রে মা, না। আর কি দিবি? তুই না আগে ওটা উল্টো করে দে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মোটামুটি আমার ডিউটি শেষ, এখন এদের পালা। এদের শখ হয়েছে আজকে রান্না করা, আজকে নিজেরাই রান্না করছে। ডোডোর জন্য বানাচ্ছে পনির ফ্রাই। এই যে পিসি, তোমার ভাইপো ডিমের অমলেট করছে, ডিম ভুর্জি, ডিম ভুর্জি, কি আওয়াজ।
বললাম ও করতে হবে না।
দিদি মাংস খায়নি সকালে এখানে, সেই কারণে মিমো ডিম ভুর্জি করছে। এক মনে এক মনে বানাচ্ছে পিসির জন্য ডিম ভুর্জি। এখন কটা বাজে জানো? পুরোপুরি এগারোটা বাজছে। আমার ননদ এলে জানো তো আমি সেভাবে ব্লগও করতে পারি না, সারাদিনই আমাদের খালি গল্প আড্ডা এইসব চলতে থাকে। এখন জ্যামু এসে পড়েছে, এখন ভাত বাড়বো। এ দেখো আমার ওপরের ঘড়িতে এখন এগারোটা বেজে পাঁচ। আর আমাদের একমাত্র জামাই এসে উপস্থিত।
হ্যাঁ হ্যাঁ,
জ্যামু দাড়িগুলো কালকে কেটে আসবেন, ঠিক আছে?
তুমি দাড়ি শুদ্ধই তো তুলে নিচ্ছ।
তাতে কি হয়েছে, সবাই একবার দাড়ি শুদ্ধ দেখুক, আবার দাড়ি ছাড়া দেখবে।
আর এই দেখো কি অবস্থা, বিছানা ছেড়ে সব নিচে। কি রে, কেউ কিছু বলে না কথা। এইখানে দিদি আর মিমো এইখানে, মাঝখানে আমাদের জামাই। টাকটা একদম চকচক চকচক করছে, যাবো টাকটা চকচক চকচক করছে।
চকচক করছে না।
হ্যাঁ, কালকে কি শেভ করে আসবেন, ঠিক আছে?
কালকে সকালে
হ্যাঁ,
কটায় খুলবে? কালকে রবিবার।
ওখানে এসি চলছে আর তার মধ্যে সব নিচে, কেউ বিছানায় না। আমাদের এই মাঝের ঘরের বিছানাটা জানো তো খালিই পড়ে থাকে, কেউ ঘুমায় না। মানে গুনে গুনে বোধহয় বলা যাবে আমার ননদ এসে কদিন ঘুমিয়েছে ওই ঘরে। আর যখনই দিদিরা আসে এইভাবে পড়ার ঘরে বিছানা করা হয় জানো তো মেঝেতেই। আর মিমো কিন্তু এই কটা দিন আমাদের সাথে শোয় না, মিমো শোয় ওর পিসির কাছে। কি যে এত আনন্দ। তো চলো, অনেকটা রাতও হয়ে গেল, আজকে এর সাথে এই ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কালকে সকাল থেকে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো বাবাই। কে এসছে?
শুরু হয়ে গেছে,
শুরু হয়ে গেছে, কি কষ্ট।